আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব, সেটা হলো এই ক্যাসিনো, বাংলাদেশে যে মোবাইল ক্যাসিনো আসছে, এই ক্যাসিনোর মাধ্যমে আমাদের সমাজ একদম নষ্ট হয়ে যাচ্ছে। এত পরিমাণ নষ্ট হচ্ছে বলার বাহিরে। আমি তার বাস্তব প্রমাণ দেখেছি। আমি যেখানেই যাই, যেভাবেই যাই, যেখানেই যাই, সবখানেই শুধু দেখি মোবাইল নিয়ে ব্যস্ত থাকে মানুষ। মোটামুটি তাদের কাছে গিয়েছি, দেখলাম প্রতিটা মানুষ ব্যস্ত থাকে মোবাইল ক্যাসিনো নিয়ে। এটা খুব একটা খারাপ। আমি কিছুদিন পূর্বে শুনতে পারলাম বাংলাদেশ সরকার একটি আইন করেছে, হয়তো 4-5 বছরের জেল বা 1 কোটি টাকা জরিমানা করা হবে যদি কেউ কারো হাতে ক্যাসিনো পাওয়া যায়। তো আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করব, আমরা বাঙালি, একটা কথা আছে যে ওই মাটি যদি ভেজে রাখেন আমরা ওইটা নিয়েই পারাপারি করি, নেওয়ার চেষ্টা করি। তদ্রূপ মোবাইলে ক্যাসিনো থাকলে সবাই খেলবেই, কয়জনকে আপনি বাধা দিবেন? অতএব বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন, আপনারা একদম ক্যাসিনো অনলাইন থেকে আপনারা বন্ধ করে দেন। দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ ভালো হয়ে যাবে, ওই ক্যাসিনো পাবেও না, খেলতেও পারবে না। অতএব আপনারা ক্যাসিনো বন্ধ করে দেন একদম, সে অনলাইন থেকে যেভাবে হোক আপনারা যদি বন্ধ করে দিতে পারেন তাহলে আমাদের পক্ষে অনেক ভালো হবে, আমাদের সমাজটা ভালো হবে। আশা করি অনেক ধরনের সমস্যা থেকে বাঙালি বাঁচতে পারবেন, আমার মনে হয় আর কি। আপনারা বিবেচনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।